তো হ্যালো বন্ধুরা, আজকে আমি কোথায় এসেছি তো চলো তোমাদেরকে পুরো ব্যাপারটা খুলে বলি। আজকে আমি এসেছি আমাদের গ্রামেই একটা ছোট্ট জটাধারী মন্দির আছে, তো সেখানেই আমি এসেছি ঠাকুর দর্শন করতে। তো চলো পুরো পুরো ভিউটা তোমরা নাও, দেখো কত সুন্দর জায়গা, তোমরা দেখো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ভিউটা কত সুন্দর লাগছে। আশা করি তোমাদের সত্যি কথাই খুবই ভালো লাগবে। ওইটা হচ্ছে বাবা জটাধারী মন্দির, তার পাশে শিব মন্দির। এখানে আটচালা, এই আটচালায় জটাধারী পুজোর দিনকে হরিনাম হয়। তো সবাই ভিউটা নাও, দেখে নাও কত সুন্দর জায়গা। জটাধারী মন্দিরের পাশেই এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। ওই একটা ভক্তবৃন্দ বসে আছে, চলো তোমাদেরকে দেখাই।
পা ব্যথা তোমার দেখাই না। হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের জটাধারী মন্দির। বাবা জটাধারী মহোৎসবের দিনে এখানে পুজো হয়। এক ভক্তবৃন্দ বসে আছে। এটা হচ্ছে আমাদের শিব মন্দির। পুরো ভিউটা তোমরা দেখো। ওখানে একটা ছোট্ট কল করে দিয়েছে, যে কলের জল নিয়ে মহোৎসবে রান্নাবান্না কাজ করা হয়। আর এই জায়গাটা বসে বাবা জটাধারী মহোৎসবের খিচুড়ি খাওয়ানো হয়। তো এই হচ্ছে সেই জায়গা। এখানে শুধুমাত্র এই ছোট্ট কলটার জলের দ্বারা হয় না, এই পুকুরে জল লাগে। আসতে পারো তোমরা সবাই। আর তোমাদেরকে খিচুড়ি রাখার জায়গাটা তোমাদেরকে দেখাই। বুঝতে পারছো নিশ্চয়ই, এটা যে খিচুড়ি রাখার জায়গা। এই জায়গাটাতে খিচুড়ি রাখা হয়। আর এর পাশেই আর একটা জায়গা আছে, এটাতেও খিচুড়ি রাখা হয়। এটাতে আরও জিনিসপত্র রাখা হয়। পুরো ভিউটা তোমরা দেখো, নিশ্চয়ই আশা করি ভালো লাগবে।
আর তোমাদেরকে যে শিব মন্দিরটা দেখালাম, ওই শিব মন্দিরে জল ঢালার জন্য এখানে জল ঢালার বাঁক পর্যন্ত রাখা হয়, সমস্ত সব ব্যবস্থা আছে। তো চলো তোমরা ভিডিও দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই।